করছেন, ভবিষ্যতেও করবেন, সেই আশা প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের এই সনাতনী সম্প্রদায়ের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আজকে এইখানে আমরা বিশ্বাস করি অন্তর্বর্তীকালীন সরকারের কেউ না কেউ এসে আমাদের দাবিগুলোর সাথে একাত্মতা পোষণ করে আমাদের সাথে বসে দ্রুত সমাধান করার চেষ্টা করবেন। ধন্যবাদ। আগামী কর্মসূচি আগামীর কর্মসূচি আমাদের আমাদের আগামী কর্মসূচি আগামী শুক্রবার আগামী শুক্রবার জাতীয় শহীদ মিনার জাতীয় শহীদ মিনারে আগামী শুক্রবার আমাদের কর্মসূচি চলবে। আগামী কর্মসূচি বিকাল বিকেল চার ঘটিকায় বিকেল চার ঘটিকায় মশাল মিছিল মশাল মিছিল সহ প্রতিবাদ সমাবেশ চলবে এবং এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে, সারা বাংলাদেশ আন্দোলন চলবে।
হিসাবে কি করা জেলায় জেলায় চৌষট্টিটা জেলায় এই আন্দোলন করা উচিত ছিল।